আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার সৎনাম শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেকটা আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। একটাই কথা, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ আশ্রম বানাবো, মন্দিরের ছাদ ঢালাই করব, মন্দিরের এটা করব, আশ্রমের ওটা করব, এটা করব বলে মানুষের থেকে অর্থ লুটপাট করে না। সৎসঙ্গ সর্বদা মানুষের জন্য। আর আমি সবসময় বলি, তমসোপমা জ্যোতির্গময়, অসত উপমা সৎগময়। অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার জন্য আমার আগমন। আমার আগমন কেন? কলিহত জীব, সমস্যা পীড়িত জীব, ভাগ্য বিড়ম্বিত জীব, যাতে বিনামূল্যে একটা দিশা পায়, বিনামূল্যে তারা ভালো থাকতে পারে, তাদের সংকটের বাদল থেকে সরিয়ে এনে শান্তি এবং স্বস্তির পথ দেখাতে আমি এসেছি। আমার গুরু মহারাজের কথা ভীষণভাবে কানে বাজে সবসময়। আমার গুরু মহারাজ, তখন আমি ব্রহ্মপুত্রের তটে, তখন আমি ব্রহ্মপুত্রের তটে ভজন করছি, আমি তখন পঞ্চতপা করিনি তখনও। আমার গুরু মহারাজ সবসময় একটা কথাই বলতেন, জগবাসী জীব তব বালক বালিকা। আর পঞ্চতপা করে ওঠার পরও আমার গুরু মহারাজ বলছেন, জগবাসী জীব তব বালক বালিকা। আমি গুরুবাক্য শিরোধার্য করে বলি, জগবাসী জীব মম বালক বালিকা। তাই তো জয় তোমার Rupomayee শ্রীধাম বিনামূল্যে রোগ মুক্তি কেন্দ্র, যেখানে একটি পয়সারও লেনদেন হয় না। কবচ বেচবো, আমার কাছে আসতে হবে, আমি দেখে একেবারে কালসার্প সাড়ে সাথী করে তাতই তাতই করে নাচ নেচে মানুষের থেকে টাকা হাতিয়ে নেব, এটি আমার কর্ম নয়, এটি আমার কাজ নয়। আমার কাজ মানুষকে ভালো রাখা বিনামূল্যে। পয়সা প্রাণ দুই বাঁচান, মার্গময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মার্গময়ী মহাশক্তি আশ্রম মানেই কিন্তু মানুষ একটা পরিবার, এটা ফ্যামিলি, এখানে কোনো টাকা লাগে না। এরা যারা আছে, যে যেখান থেকে দেখছে, যারা শেয়ার করছে, সব আমার বাচ্চা। এখানে আমার সঙ্গে দেখা করার জন্য কোনো চেম্বার নেই। আমি কোনো চেম্বার টেম্বারে কারা ফোন করে আমি ভাবি যে প্রত্যেক দিন অফিসে কয়েকশো করে ফোন, কোন চেম্বারে বসে, কোথায় বসে, কোথাও নয়। আমি হৃদয় মাঝে উদয় হই, চেম্বার টেম্বারে বসি না, ভিজিট ফিজিট নেই, ভিজিট ফিজিট নেই। আমি ব্যবসা নয় এটা আমার, এটা আমার জাত ব্যবসা নয়, আমি পেশা করি না, এটা আমার নেশা। এটা আমার পেশা নয়, এটা আমার নেশা। আমি বলি ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে এই গুরু মা ছাড়া। আমি একটাই জিনিস মনে রাখি, মায়ের কোলে শিশুর হাসি, আমার বাচ্চা আমি বড় ভালোবাসি। আমার বাচ্চাকে মার্গ দেখাবো, বাচ্চাকে পথ দেখাবো। কোন মা টাকা নেয়? কোন মা সন্তানকে বুকের দুধ খাওয়াতে টাকা নেয়? কোন মা? কোন মা? তাহলে আমিও কবচ দিই, তাবিজ দিই, দৈব ওষুধ দিই, টাকা কেন নেব? কেন নেব?
এটা কি পয়সা নেওয়ার জায়গা? এটা কি রোজগার করার জায়গা? আমি তো যারা আমাদের টোলে পড়ে, আমাদের গুরুকুলে পড়ে, আমি বলি এর থেকে আলু পটল বেচা ভালো। এর থেকে যারা আমার বাচ্চারা কুলি, যারা শিয়ালদা স্টেশনে আমার কুলি বাচ্চা, আমার হাওড়া স্টেশনে আমার বাচ্চারা খুব ভালো কাজ করছে। ধর্মের নামে রমরম করে ব্যবসা আমি একেবারেই পছন্দ করি না। আমি গুরুকুলে বলি, আমি পরনিন্দা পরচর্চা করি না, কারোর চর্চা করি না, কিন্তু যারা আমার গুরুকুলে পড়ে, আমাদের মা রূপময়ী গুরুকুল যারা পড়ছে, পাঠ নিচ্ছে, তাদের জন্য যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর প্রচুর কমেন্ট করে, তাদেরকে অনেক অনেক আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক। আরও একবার মনে করে দেবো, আগামী ছাব্বিশে আগস্ট পাপিয়ার নেতৃত্বে কপাট ভঞ্জন উৎসব। এই কপাট দ্বার খোলার উৎসব মা রূপময়ী তপোবন আশ্রম, আটচল্লিশ বাই এগারো, অঞ্জনগড়, কদমতলা। তারা সিদ্ধেশ্বরী মহারানীদের সঙ্গে নীলমাধবজিও, সেই জগন্নাথজির আগে যে নীলমাধবজি, সেই নীলমাধবের স্বপ্নাদেশে সেই নীলমাধব ওখানে গুপ্তাকারে রয়েছে। আমফানের প্রাকৃতিক দুর্যোগের পর থেকে তার দর্শন হচ্ছিল না। আবার পাপিয়ার নেতৃত্বে পাপিয়ার তার দলবল বাহিনী নিয়ে পুনঃ উদ্ঘাটন কার্য করছে। আমাদের পাপিয়া সবসময় মানুষের কাজ করে এবং যারা এই উদ্ঘাটন কর্ম পাপিয়ার সঙ্গে সাথ দিচ্ছে, তাদের প্রত্যেকের জন্য তাদের প্রত্যেকের জন্য মা রূপময়ী তপোবন আশ্রম থেকে, জয়তমা রূপময়ী শ্রীধাম থেকে আমরা সুদর্শন কবচ, সুদর্শন যন্ত্রম দিচ্ছি। আমরা তাদের জন্য সুদর্শন কবচ, সুদর্শন যন্ত্র, যারা পাপিয়ার এই কর্মকাণ্ডে পাপিয়ার হাতকে শক্ত করছে। পাপিয়া আমারই এক তপস্থলী, আমার তো যেখানে ব্রন অ্যান্ড ব্রট ওখানেই আমার সাধনা, আর ওটিও আমাদের আশ্রমের নিজস্ব, ওখানেও আমার অনেক তপ জপ আমি প্রায় প্রায় করতে যেতাম, এখনো যাই, এখনো যাই। তার এই তপস্থলীটাকে সুন্দরভাবে নতুনভাবে ওপেন করছে, একেবারেই খুবই ভাঙাচোরা, আমরা খুবই ভাঙাচোরা, ওই টিনের ছাউনি, টিনের ছাউনিতে একদম আমফানিতে একদম শেষ হয়ে গিয়েছিল একদম, কিন্তু সেইখানে মা রূপময়ী তপোবন আশ্রম পুনঃ উদ্ঘাটন করছে এবং পাপিয়া আমার কাছে বলেছে বহু মানুষ, বহু মানুষ তার সঙ্গ দিচ্ছে, দিন রাত এক করে তার পরিশ্রম করছে, অনেক আমার মিস্ত্রি বাচ্চারা কাজ করছে। সেইখানে যেহেতু প্রচণ্ড ধুলোবালি হয়ে রয়েছে, পরিষ্কার করাচ্ছে, এটা একটা খুব বড় কাজ। আমি সেটাকে একদম বলবো পাপিয়ার এই কর্মকাণ্ডকে, মহান যজ্ঞকে অবশ্যই করে যারা কর্মকাণ্ডকে বাস্তবায়িত করছে আর যারা প্রচুর শ্রম দিচ্ছে, প্রচুর মানুষ সারাদিন, কারণ প্রচুর গাছ গাছালি ভেঙে পড়েছে আশ্রম, নতুনভাবে খোলা হচ্ছে, মানে মার্বেলও বসছে নয়, মানে কোনোভাবে ঢালাইও হচ্ছে তা নয়, ওই টিনেরই চাল, টিনেরই চালে একদম সুন্দর করে ওই ভাঙাচোরাই যেমন আছে, কিন্তু গাছপালা এত ভেঙে পড়েছে সেগুলোই কিন্তু লোক দিয়ে সব পরিষ্কার চলছে, সেগুলোও কিন্তু পাপিয়া তার নেতৃত্বে করাচ্ছে। এটাই অনেক বড় কর্মকাণ্ড আমি বলবো। আর সেটা দীর্ঘদিন বেশ প্রাকৃতিক দুর্যোগের পর থেকেই সেখানটা অবরুদ্ধ হয়েছিল, আর সেটাই উত্তর কলকাতা শাখা সংঘের একেবারে কার্যালয় হিসাবেও প্রকাশ পাবে। এবং এইখান থেকে যারা এই কর্মকাণ্ডে সহায়তা করেছে তাদের জন্য যারা রাত দিন করছে, সুদর্শন কবচ, সুদর্শন যন্ত্র আমরা দেব, তৈরি করে দেবো। এটা একেবারেই জন্মাষ্টমীর দিন তৈরি হবে। জন্মাষ্টমীর দিন এই দরবারে যারা আসছে, প্রচুর মানুষ আসছে, উপচে পড়ছে, প্রত্যেকটা অ্যাডমিনই প্রায় আসছে দূর দূরান্ত থেকে, বনগাঁ, বারাসাত, আমি বলবো দত্তপুকুর, এই সমস্ত জায়গায় যারা রয়েছে, যারা রানাঘাট, কৃষ্ণনগর, যারা ব্যারাকপুর, যাদের খুব কাছে হচ্ছে, আমি তাদেরকে বলবো স্বপ্নসিদ্ধ দৈব সমস্ত গ্রুপের মানুষ নিতে পারবে, যে যে গ্রুপেই থাকুক না কেন, লিভার সিরোসিস হোক, ফ্যাটি লিভার হোক, জন্ডিস হোক, অর্শ হোক, সুগার হোক, কোলেস্ট্রল হোক, আইবিএস হোক, প্রত্যেকটা, এবং তার সঙ্গে সোরাইসিসের স্বপ্নসিদ্ধ দৈব সম্পূর্ণ বিনামূল্যে যারা দরবারে যাবে। পঁচিশ তারিখ পাপিয়ার কাছে নাম লেখাতে হবে। যারা আসছে জয়তুমা রূপময়ী তপোবন আশ্রম দরবারে, এই দরবারে যারা আসছে তারা প্রত্যেকে পাবে। দরবারে বিশেষ যারা নীলমাধব জিউ এবং তারা সিদ্ধেশ্বরী মহারানীর যে ওখানে পুজো, অভিষেক, হোম যজ্ঞে যারা যারা নাম রেজিস্ট্রেশন করতে চাইছে পাপিয়ার কাছে নাম লেখাতে হবে। আশ্রমের ফোন নাম্বারে নয়, যারা ফোন করছে সারাদিন আশ্রমে যে নীলমাধব জিউয়ের জন্মাষ্টমীতে যে অভিষেক দিতে চাইছে তাদের জন্য বলবো অবশ্যই করে পাপিয়ার ফোন নাম্বারে ফোন করতে হবে, পাপিয়ার সঙ্গে কথা বলতে হবে, পাপিয়ার কাছে নাম নথিভুক্ত করতে হবে। শুধু তাই নয়, পাপিয়ার এই নেতৃত্বে এই উৎসব কর্মকাণ্ডে আমরা কিডনি সুরক্ষার কথা ভেবেছি, আমরা কিডনি সুরক্ষার কথা ভেবেছি। পাপিয়া আমাকে জানিয়েছে মানুষের জন্য আরো কি করা যায়, আমি যেটা ভালোবাসি পাপিয়া সেটাই করিয়েছি। জয়তুমা রূপময়ী শ্রীধাম বিনামূল্যে রোগ মুক্তি কেন্দ্র, সেখান থেকে urea creatinine, urea creatinine test সম্পূর্ণ বিনামূল্যে। কেমন আছে কিডনি, হঠাৎ কোনো বিপদ চলে আসবে না তো, হঠাৎ কোনো রকম সমস্যা অ্যারাইজ করবে না তো, তার জন্য আগাম সুরক্ষার জন্য পাপিয়ার নেতৃত্বে এই কর্মকাণ্ড। জয়তুমা রূপময়ী শ্রীধাম বিনামূল্যে রোগ মুক্তি কেন্দ্র, নামটা নথিভুক্ত করতে হবে। যারা দেখে নিতে চাইছে তাদের কিডনিটা কেমন আছে, সম্পূর্ণ ইউরিয়া এবং ক্রিয়েটিনিন টেস্ট রয়েছে। প্রাথমিক একটা কিডনির সম্বন্ধে একটা সম্যক ধারণা করা যেতে পারে, তার জন্য পাপিয়ার কাছে নাম নথিভুক্ত করতে হবে। এই মহৎ কর্মকাণ্ডে আমি বলবো প্রত্যেকে আগে সুরক্ষা রাখুক, নিজেকে নিজেকে সুরক্ষা রাখুক। মা রূপময়ী তপোবন আশ্রমে কিন্তু ওয়ান ডে চলবে, থ্রি ডেজ চলবে, নাইন ডেজ চলবে, ফাইভ ডেজ চলবে, সব কিছু হবে। এবং এই আশ্রম থেকেও যথারীতি সমস্ত প্রকল্প থেকে পরিষেবা আমরা আগামী আগামী দিন খুব শীঘ্রই চালু করব, যাতে প্রত্যেকটা মানুষ পরিষেবা পায়। আমি প্রত্যেককে বলবো।
এবার এক কথায় পরপর আমি জানিয়ে দেবো, আগামী আঠাশে আগস্ট আমাদের নীলাব্জ গুপ্তর নেতৃত্বে দক্ষিণ কলকাতার তরফ থেকে আমি দিয়েছি ইউরিয়া এবং ক্রিয়েটিনিন পরীক্ষা। কিডনির অবস্থা জানা উচিত, সময় থাকতে সজাগ হওয়া উচিত, কিডনি কেমন আছে, সঙ্গে কি পাচ্ছে, সঙ্গে সুগার এবং প্রেশার, সুগার এবং প্রেশারের খবরটাও কিন্তু পাওয়া যাচ্ছে। অবশ্যই করে বলবো, নন্দোৎসবের দিন অর্থাৎ আঠাশ তারিখ এটা রাখা হয়েছে, তৎসহ পনেরো জন নন্দোৎসবের ভোগ পাবে, পনেরো জন নন্দোৎসবের ভোগ পাবে এবং গিরিধারীকে স্পর্শ করতে পারবে, গিরিধারীকে কোলে দেয়া হবে। অবশ্যই ভয়ঙ্কর পরিণতি যদি না চায়, পরিবারের মানুষজন যাতে হঠাৎ বিপত্তি না পড়ে, তার জন্য সাতাশে আগস্ট ভাস্কর দাস দক্ষিণেশ্বর হুগলি এই গ্রুপের পক্ষ থেকে আমরা দিয়েছি জয়তুমা রূপময়ী শ্রীধাম থেকে কিডনি সুরক্ষা, কিডনি সুরক্ষা, ইউরিয়া এবং ক্রিয়েটিনিন পরীক্ষা, তার সঙ্গে সুগার ও প্রেশার, কি বলছে সুগার কি বলছে প্রেশার, সেটাও কিন্তু জেনে নেওয়া যাবে। অবশ্যই করে বলে দেবো আরও একবার, যারা মাসিক প্রণামী পাঠিয়েছিল তারা নীলাব্জকে দিয়ে দেওয়া হলো, ভাস্করকে দিয়ে দেওয়া হলো। ভাস্করের গ্রুপে সাতাশ তারিখ যারা আসছে, সাতাশ তারিখ হচ্ছে, সাতাশ তারিখ মধ্যাহ্নকালীন ভোগ তারা পাবে, সাতাশ তারিখ মধ্যাহ্নকালীন ভোগ তারা কিন্তু আশ্রম থেকে পাবে। বা আমাদের পাপিয়া পাঠিয়েছে যে প্রণামী, আমাদের উত্তর কলকাতা, তার বর্ধমান এবং আমাদের হাওড়া, তার জন্য আমি দিয়েছি। এই যে ছাব্বিশ সাতাশ আঠাশ যে অষ্টম প্রহরব্যাপী নামযজ্ঞ, সেই নামযজ্ঞের মঞ্চ সেবা হবে এদের প্রত্যেকের নামে এই গ্রুপে, এবং প্রত্যেকটা দিন একেবারেই ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ তিন দিন ভোগ পাবে। আঠাশ তারিখ পনেরো জন নন্দোৎসবে আসতে পারবে, পনেরো জন নন্দোৎসবে আসবে। আমি সংখ্যাটা বলে দিচ্ছি, পনেরো জন, পঁচিশ জন করে দিলাম আমি এটা, পঁচিশ জন নন্দোৎসবে আসবে, গিরিধারীকে কোলে নেবে এবং পঁচিশ জনের ভোগের ব্যবস্থা কিন্তু করা থাকবে। আমি মেদিনীপুরের অ্যাডমিনকে জানিয়ে দিয়েছি, মেদিনীপুরের অ্যাডমিনকে আমি সাতাশ তারিখ দিয়েছি। সাতাশ তারিখ মেদিনীপুর, বাঁকুড়া এবং আসানসোল অ্যাডমিনদের যে মাসিক প্রণামী, তার জন্য সকাল এগারোটায় চলে আসতে হবে, আশ্রম থেকে ভোগ কালেক্ট করতে হবে, রোহিণী নক্ষত্রের ভোগ, সেই ভোগটা নিয়ে গিয়ে একদম সেই ক্ষেত্রে যেখান থেকে যেখান থেকে তারা তাদের গ্রুপ চালায় তার নিজস্ব ক্ষেত্রে, মেদিনীপুর হলে মেদিনীপুর, বাঁকুড়া হলে বাঁকুড়া, আসানসোল, সেখানে গিয়ে সবাইকে প্রসাদ পাওয়াতে হবে লাইভ ভিডিওর মাধ্যমে, সৎসঙ্গের মাধ্যমে। ম্যান্ডেটারি করা হয়েছে, একদম ম্যান্ডেটারি। রোহিণী নক্ষত্রে ভোগ কিন্তু পৌঁছে দিতে হবে। রোহিণী নক্ষত্র আরও একবার বলবো, বিশ্বের বিস্ময় ঘটতে চলেছে প্রতি বছরের মতন এবছরও সাতাশে আগস্ট, সাতাশে আগস্ট রোহিণী নক্ষত্রযুক্ত জন্মাষ্টমী। আমাদের মঠে জন্মাষ্টমী পালন হচ্ছে সাতাশে আগস্ট। ছাব্বিশ তারিখ আমাদের অধিবাস, সাতাশ তারিখ নামযজ্ঞ, আঠাশ তারিখ নন্দোৎসব। এই ছাব্বিশ তারিখ সারাদিন, সাতাশ তারিখ সারাদিন সারা রাত চলবে। আর সাতাশ তারিখ ঠিক মধ্যরাত্রের বারোটার সময় কালী কৃষ্ণের, বামাকালী এবং কৃষ্ণের, মা যোগমায়াও কিন্তু জন্মাষ্টমীতে আবির্ভূত হয়েছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন। একই সঙ্গে কালী কৃষ্ণের অভিষেক, যা বিশ্বের কোথাও হয় না। বিশ্বের বিস্ময় এই অভিষেক দর্শন করলে অবশ্যই সমস্ত পাপ থেকে যেমন মুক্তি হয়, সমস্ত দুর্ভাগ্য দমন হয়। যারা চাইছে এই অভিষেকে আমাদের নাম গোত্র দিয়ে আমরা এই অভিষেকে সামিল হতে চাই, ছবি দিয়ে যারা চাইছে, চিত্র দিয়ে নিজেদের, তারা নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাবেন। এই যে অষ্টম প্রহর নামযজ্ঞ ছাব্বিশ সাতাশ আঠাশ, এই নামযজ্ঞে যারা চাইছে নিজ সন্তানের মঙ্গল এবং শত্রু ভয় থেকে মুক্তির জন্য, তারা অবশ্যই করে নিজ নিজ জোনাল অ্যাডমিনের কাছে নাম লেখাবেন। নাম লিখিয়ে তারা সেখান থেকে আমরা পেয়ে যাব না, তাদের নামে আমরা সংকল্প করবো। সবটাই কিন্তু বিনামূল্যে, বারবার করে বলে দেবো, সবটাই কিন্তু বিনামূল্যে, সবসময় এটা আমরা বলে দিই। চলে যাব মূল বিষয়ে। আমি জানি খুব একটা হৈ হৈ পড়েছে, যেহেতু আগামী আটই সেপ্টেম্বর মহাদিব্য দরবার, সেটা দিব্য দরবার নয়, যেন মহাদিব্য দরবার, পাপিয়ার নেতৃত্বে বিজয়রাজ কবচ যন্ত্র, সেটা সর্পদোষ থাক, সেটা শাপিত দোষ থাক, সেটা অগ্নিভয় থাক, সেটা বাস্তু থাক, একা বিজয়রাজ কবচ এবং যন্ত্র যা কোনো দরবার পায় না। শুধু তাই নয়, একেবারে এটা সাবরতন্ত্র অনুযায়ী, সাবরতন্ত্রে অভিমন্ত্রিত অভিষিক্ত বিজয় রাজ কবচ যন্ত্র যারা পাপিয়ার কাছে নাম রেজিস্ট্রি করছে তারা পাচ্ছে। যারা পাপিয়ার কাছে নাম রেজিস্ট্রি করছে আর্থিক প্রতিবন্ধকতায়, বর্ধমানের আটই সেপ্টেম্বর দিব্য দরবারে সাত মুখে রুদ্রাক্ষ, বর্ধমানের দিব্য দরবার আটই সেপ্টেম্বর, তার আগেই গণেশ চতুর্থী, তার জন্যই উচ্ছিষ্ট গণপতি কবচ এবং যন্ত্র। কি হয় এই কবচ যন্ত্র? প্রিয়জনের সঙ্গে মতান্তর, কেউ ভালোবাসছে না, সবার চোখে খারাপ হয়ে যাচ্ছে, বারবার দোষ না করেও দোষী হচ্ছে, তাদের জন্য উচ্ছিষ্ট গণপতি। গণপতি গণেশ রুদ্রাক্ষ, দুষ্প্রাপ্যই গণেশ রুদ্রাক্ষ শুধুমাত্র দেয়া হচ্ছে আটই সেপ্টেম্বর। আমি প্রকল্পগুলো নিজে দেবো। ভাগ্যজয় এবং ভাগ্যশ্রী, এই দুই প্রকল্প একসাথে মিলেমিশে একাকার, তার সঙ্গে রুদ্রাক্ষ। তাদের ভাগ্যজয় ভাগ্যশ্রী যারা পাচ্ছে তাদের ছক করে দেবো, রাশি বলে দেবো, লগ্ন বলে দেবো, গণ বলে দেবো, সাড়ে সাথে থাকলে বলে দেবো, ভৌমদোষ থাকলে বলে দেবো, আড়াই সাথে চললে বলে দেবো, কালসর্প থাকলে বলে দেবো। সঙ্গে তারা সিদ্ধেশ্বরী মহারানীজির রক্ষা কবচ, সঙ্গে রক্ষা কবচ অবশ্যই করে দিয়েছি। সবুজ মঙ্গল প্রকল্প, যেটা কোনো দরবার পায় না, এক বছর থেকে একদিন থেকে আঠেরো বছর অবধি বাচ্চাদের পুরো জন্ম ছক করে দেয়া হবে, কি কি দোষ আছে বলে দেয়া হবে, জীবন যুদ্ধে জয়লাভ করার জন্য প্রতিকার প্রতিবিধান বলে দেয়া হবে। একটি প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে করে দেয়া হবে, একটি প্রতিকার সম্পূর্ণ, একটি কবচ হোক যন্ত্র হোক, সেটা সম্পূর্ণ বিনামূল্যে দেয়া হবে। এটি সবুজ মঙ্গল প্রকল্প, আশাপূর্ণা প্রকল্প, যা কোনো দরবার পায় না, যা পাচ্ছে আগামী দিনে। আগামী দিনের আটই সেপ্টেম্বর আশাপূর্ণার সঙ্গে তিন মুখী রুদ্রাক্ষ, দুষ্প্রাপ্য তিন মুখী রুদ্রাক্ষ, সেটি কিন্তু এই দরবারে সমস্ত প্রকল্পই প্রায় আমরা দরবারে দেব। যে সমস্ত বাচ্চাদের আমার শারীরিক কোনো অঙ্গহানি, শারীরিক কোনো প্রতিবন্ধী আমার বাচ্চা, তাদের জন্য দুস্থ সাথী প্রকল্প। এই দরবারে এলে তাদের লাইফ পুষ্টি সম্পূর্ণ বিনামূল্যে। দুজনকে দেয়া হলো দুস্থ সাথী প্রকল্প, দুস্থ সাথী প্রকল্প দুজনকে দেয়া হয়েছে, তাহলে অবশ্যই করে তারা সম্পূর্ণ বিনামূল্যে পাচ্ছে, তারা সম্পূর্ণ বিনামূল্যে পাচ্ছে। এই দরবার বর্ধমানের দিব্য দরবার আটই সেপ্টেম্বর। একরাশ প্রকল্প রয়েছে বর্ধমানের দিব্য দরবারের জন্য, দুষ্প্রাপ্য দুষ্প্রাপ্য। পয়লা সেপ্টেম্বর যেহেতু অঘোর চতুর্দশী, সেহেতু আমি চিতায় বসে তৈরি করব মধ্যরাত্রিরে। আমি যেটাকে তৈরি করছি সেটি হলো অনেক বড় কথা, সেটি মহাকাল ভৈরব এবং বটুক ভৈরব সিদ্ধ কবচ যন্ত্র লকেট, যা পড়লে গ্রহদোষ, নক্ষত্র দোষ, বাস্তুদোষ, পরমন্দ দোষ, সংকট সব থেকে বেরিয়ে আসবে। কত টাকা লাগছে দরবারে এটা নিতে গেলে? একটা টাকাও না। পয়সা প্রাণ দুই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। দিব্য দরবারে কোনো প্রকল্প বিক্রি করা হয় না, কোনো প্রকল্প দরবার বিক্রি করে না। এছাড়া আমি দিয়ে রেখেছি দশ বছরের আলাদা আলাদা প্রেডিকশনে ভাগ্য, আমি দিয়েছি ভাগ্য ভরসা প্রকল্প, মারাত্মক একটা ব্যাপার, আমি সেটা দিয়েছি যাতে মানুষের জন্য। আগামী বাইশে সেপ্টেম্বর দক্ষিণেশ্বর গ্রুপের পক্ষ থেকে রক্তদান শিবির, এটা অফিসকে জানানো হয়েছে।
হুম।
এটা খুব ভালো, ভাস্কর যে কাজটা করছে রক্তদান বাইশে সেপ্টেম্বর, এটার জন্য আমি আলাদাভাবে মানুষকে বলবো, আমার হুগলি বলো, আমার দক্ষিণেশ্বর বলো, শুধু এই জায়গা না, যেখান থেকে হোক মানুষ, রক্তদান জীবনদান। তুমি কিছু প্রকৃতিকে দিলে তবে তুমি কিছু পাবে। আর শরীরের রক্ত দেয়া মানে গ্রহদোষ, নক্ষত্রদোষ, পরমন্দ দোষ, একটা মারাত্মক ব্যাপার।
যারা যারা হাত শক্ত করবে তাদের ভৈরব লকেট দেবে।
আর যারা যারা এর হাত শক্ত করছে বাইশে সেপ্টেম্বর, তাদের জন্য সিদ্ধ ভৈরব লকেট, সিদ্ধ ভৈরব লকেট, যেটা এক লক্ষ জপে সিদ্ধ।
ভৈরব লকেট।
যারা যারা আমার ভাস্করের হাতকে শক্ত করছে এই মহৎ কর্মকাণ্ডে, আমি বারবার বলবো প্রত্যেকে অংশগ্রহণ করুক। আগামী চব্বিশে আগস্ট সান্ত্বনা গুপ্তের নেতৃত্বে রক্তদান। রক্তদান মানে তো আমি সূক্ষ্ম শরীরে থাকি, আমি নিজে বিরাজমানা থাকি। প্রত্যেককে বলবো, নদিয়ার প্রত্যেকটা মানুষ প্রত্যেকে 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 যেন জড়ো থাকে। যারা জয়তমা রূপময়ী বলে, যারা প্রকল্প পরিষেবায় উপকার পাচ্ছে, যারা ঘরে বসে আর্জি লাগালে শিকার হয়ে যায়, তারা ওই দিন সবাই বেরিয়ে এসে সান্ত্বনার সঙ্গে থাকবে। ওটা সান্ত্বনার ডাক নয়, ডাক দিয়েছে এই মা। আমার বাচ্চারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, অর্থাৎ সেই পরিবারের আশীর্বাদ, সেই ব্যক্তির আশীর্বাদ, আমার আশীর্বাদ রয়েছে তার সঙ্গে মিলেমিশে, কারণ আমার বাচ্চার জন্য তুমি এসছো। তাই আমি বারবার করে বলবো, রক্তদান জীবনদান। সামাজিক ক্রিয়াকর্ম শুধু সামাজিক ক্রিয়াকর্ম নয়, তোমার গ্রহদোষ, নক্ষত্র দোষ, বাস্তুদোষ কেটে যাবে, সামিল হও। আর প্রত্যেকটা গ্রুপের ক্ষেত্রে আমরা বারবার করে বলি, ফাইল জমা দিতে হবে, নইলে কোনো মূল্যায়ন করা যাবে না। আমি এটা আগেও বলেছি, আবারও বলে দিচ্ছি। রক্তদান যারা সর্বাধিক বেশি করছে সেগুলো আমরা মূল্যায়ন রাখছি। পাপিয়া অনেকাংশে এগিয়ে রয়েছে। রক্তদান প্রায় প্রচুর প্রচুর রক্তদান আমরা দেখেছি। আমাদের অনেক অনেক গ্রুপগুলোই করছে। আমাদের পিঙ্কি চক্রবর্তীকেও দেখেছি করতে, আমাদের নীলাব্জকে দেখেছি।
নীলাব্জ, নীলাব্জ, সুভাষ।
আমরা দেখেছি যারা অনেক অনেক বেশি রক্তদান করছে, সংখ্যায় বেশি করছে যারা। আমরা সংখ্যাটাকে দেখছি, আমরা সংখ্যাটাকে দেখব, আমরা আয়োজনটাকে দেখব, আমরা প্রত্যেকটা অ্যাঙ্গেল দিয়ে সেটা বিচার করব। আমরা সামাজিক ক্রিয়াকর্মে প্রত্যেক গ্রুপের সদস্যকে আমি বলবো গ্রুপের অ্যাডমিনদের সঙ্গে সহায়তা করবে, কারণ অন্ধকারে জ্বালছে বাতি, অ্যাডমিনরা আমার যুদ্ধের সাথে। তাই আমাদের যে যুদ্ধ, মানুষকে ভালো রাখবো বিনা পয়সায়, তার সঙ্গে অবশ্যই অ্যাডমিনদের সঙ্গে ঝাঁপিয়ে পড়বে। আর একটা কথা বলে রাখবো, জলপাইগুড়ি ময়নাগুড়ির আমি আলাদা অ্যাডমিন করবো, এখনো করিনি। ময়নাগুড়ি, ধূপগুড়ি প্রত্যেকেই কিন্তু দীপেন্দু এবং রিঙ্কু দাস, এই দুটো গ্রুপ থেকে প্রকল্প পরিষেবা পাবে, আর কোনো গ্রুপ থেকে পাবে না। আমি বারবার করে বলবো, কারণ প্রত্যেক গ্রুপ থেকে তার নিজস্ব জন থেকে। জলপাইগুড়ির প্রত্যেককে বলবো আমি, আর দুজন অ্যাডমিন রিঙ্কু দাস এবং দীপেন্দু। মালদার কোনো অ্যাডমিন নেই, মহারাজ চালাচ্ছে, মহারাজজি চালাচ্ছে মালদাকে। আমি অ্যাডমিন করব সময় মতো, আমি সময় মতো অ্যাডমিন করব। মহারাজজি চালাচ্ছে, কোনোখান থেকে ওষুধ প্রকল্প পাবে না মালদাও, সরাসরি কিন্তু মহারাজজির সঙ্গে যুক্ত হতে হবে, মহারাজজির সঙ্গে যোগাযোগ করে সেখান থেকে কিন্তু পাবেন। আমি কিন্তু অবশ্যই করে বলবো প্রত্যেককে সেই জায়গা থেকে আমি বলবো নিজ নিজ জোনাল অ্যাডমিনের কাছ থেকে কিন্তু পরিষেবা নিতে হবে, কোনো মতেই অন্য জায়গার অ্যাডমিন কিন্তু দিতে পারবে না। জলপাইগুড়ি, ময়নাগুড়ি, ধূপগুড়ি এই জায়গাগুলো আপাতত দেখছে দীপেন্দু, রিঙ্কু দাস এরা দেখছে, তবে আমরা ময়নাগুড়ির আলাদা অ্যাডমিন দেবো, আমি সেটা জানাবো, সেটা আমি জানাবো। শুক্র পরম নিচ কেতুর সাথে জ্যোতি পঁচিশ দিনের জন্য, চার রাশির সংকটের বাদল, আট রাশির কিন্তু পরম নিচ শুক্রের নিচভঙ্গ যোগ, মেষ রাশির নিচভঙ্গ রাজ্য, পতি পত্নী প্রেমিক প্রেমিকার মধ্যে স্বাস্থ্যহানি হতে পারে, সার্জারির যোগ রয়েছে, রক্তপাতের যোগ রয়েছে। আর্থিক দিকে বেশ কিছুটা ইতিবাচক থাকলেও আমি বলবো সংকটের বাদল ততটা ঘন ঘটে নয়। বৃষ রাশির ক্ষেত্রে যথেষ্ট অমঙ্গল, কারণ রাশিতেই মঙ্গল, তাই ঘটছে অমঙ্গল। খুব সাবধান, রক্তপাত হতে পারে, অস্ত্রোপচার হতে পারে, পরিবারের কারোর হঠাৎ করে বিয়োগ হতে পারে, পড়ে গিয়ে হাড় ভেঙে যেতে পারে, মানসিক আঘাত লাগতে পারে, প্রিয়জনের সঙ্গে মতান্তর করতে পারে, কর্মস্থানে মতবিরোধ হতে পারে। মিথুন রাশির ক্ষেত্রেও কিন্তু চূড়ান্ত নেগেটিভ দেখা যাচ্ছে। চতুর্থ শুক্র নিয়ে সন্তানের কষ্ট হতে পারে, গর্ভবতীদের মিসক্যারেজ হতে পারে, পড়ে গিয়ে হাড়ে আঘাত লাগতে পারে, মানসিকভাবে প্রচণ্ড চাপ এবং ডিপ্রেশন সৃষ্টি হতে পারে, হঠাৎ করে কোথাও অর্থচোট হওয়ার যোগ কিন্তু রয়েছে, পায়ে এবং শরীরের নিম্নাঙ্গে কিন্তু ব্যথা পাওয়ার, রক্তপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্কট রাশির নিচভঙ্গ রাজ্য আর্থিক দিকে শুভ, তবে মা কিংবা মাতৃস্থানীয় কারোর সম্বন্ধে নেগেটিভ নিউজ আসতে পারে, পরিবারের কারোর ক্ষেত্রে নেগেটিভ নিউজ, নিজের শরীর স্বাস্থ্যে রক্তপাত কিংবা অর্শ ভগন্দর ফিস্টুলা ক্যান্সার হাঁপানি থাকলে বেশ কিছুটা চিন্তাজনক, বিপি কিন্তু হঠাৎ বেড়ে যেতে পারে। কথায় না গিয়ে, তর্কে না গিয়ে শান্ত মেজাজে থাকলে বেশ কিছুটা রিলিফ। সিংহ রাশির ক্ষেত্রে বলবো কেরিয়ারের স্বামী নিচ, তবু নিজভঙ্গ রাজ্য, তথাপি বলবো বেশ কিছুটা শুভ, আর্থিক দিকে বেশ কিছুটা লাভ, তবে মেজাজ হারাতে হবে না, মেজাজকে ঠিক রাখতে হবে, বন্ধুস্থানীয় কারোর থেকে আঘাত লাগতে পারে। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু চূড়ান্ত নেগেটিভ বলবো, রাশিতেই নিজ হচ্ছে, সাবধান। পিতৃস্থানীয় বা পিতার সঙ্গে মতান্তর বা পিতৃবিয়োগ যোগ বা পিতার কোনো স্বাস্থ্যহানি, ধনহানি যোগ রয়েছে। পৈতৃক সম্পত্তি নিয়ে মামলা মোকদ্দমা চললে তা চূড়ান্ত পর্যায়ে যাবে। পরিবারের মধ্যে দ্বন্দ্ব, পরিবারের ক্ষেত্রে কারো নেগেটিভ নিউজ, মাতুলালয় থেকে কোনো নেগেটিভ নিউজ আসতে পারে, জামাতা কিংবা ভ্রাতার সঙ্গে মতান্তর কিংবা তাদের কোনো রকম দুর্যোগের ঘনঘটা। তুলা রাশির ক্ষেত্রেও বলবো অবশ্যই শরীর এবং মনের ক্ষেত্রে আঘাত লাগার যোগ রয়েছে, রক্তপাতের যোগ রয়েছে, পা কিংবা নিম্নাঙ্গে আঘাত লাগা, স্কিনে কোনো প্রবলেম হতে পারে, হঠাৎ করে কিন্তু প্রিয়জনের সঙ্গে মতান্তর বা প্রিয়জন বিয়োগ হতে পারে। বৃশ্চিক রাশির কিন্তু বেশ কিছুটা স্বস্তি পেলেও অবশ্যই মাথাকে ঠান্ডা রাখতে বলবো। ধনুরাশিকে পদে পদে সাবধান, বাণীতে সাবধান, শরীরে সাবধান, অর্থ দেয়া বিশ্বাস করা, অনলাইন ফ্রড হওয়া সব দিকে কিন্তু সতর্ক থাকতে হবে। মকর রাশির ক্ষেত্রে বলবো শিক্ষার ক্ষেত্রে উন্নত, শিক্ষার্থীদের উন্নত, অবশ্যই কোনো জিনিস হারিয়ে যেতে পারে, নতুন বন্ধু যোগ আছে, সময়টা কিছুটা স্বস্তি। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো ভীষণ ভালো, তবে কথা বুঝে বলতে হবে, ভালো সময়টা ভালোভাবে কাজে লাগাতে হবে, কথা দিয়ে কথা রাখতে হবে, প্রিয়জনের সঙ্গে মতান্তর না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। মীন রাশির ক্ষেত্রে নিচভঙ্গ রাজযোগে ইতিবাচক স্বস্তিবাচক দিক রয়েছে। চলে আসবো আগামী দিনের জন্য B D M K L S U P set জোনে রয়েছে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है, मिराकल मैजिकल नंबर क्या होता है? आज जो जो नया है वो बच्चा के एक ही सलाह देती हूँ, एक ही सलाह, जिसका जो भी प्रॉब्लम होना है, जो भी प्रॉब्लम से गुजरते हैं दिन, उसी के लिए एक ही सलाह है, मिराकल मैजिकल नंबर यूज करो। ये नंबर किसी का मुख से सुनकर मत यूज करो, मेरे मुख से सुनकर यूज करो। तुम तुम्हारा रिलेटिव को देने के लिए, प्रियजन के देने के लिए मन करता है तो ये प्रोग्राम शेयर कर दो, ये प्रोग्राम शेयर कर दो, बहुत अच्छा होगा। सिर्फ मेरे मुख से, किसी को लिख कर भी मत दो, किसी का लिख कर भी मत दो। लिख कर लिखने से अपना भी हानि, जिसको देते हैं उसके भी हानि। मेरे मुख से सुनकर यूज करो, बहुत अच्छा फल होगा। अगला दिन का जो नंबर है five two one eight nine four three six, five two one eight nine four three six, इसको यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो रेड कलर का पेन से। अगला दिन का जो मिरेकल मैजिकल टाइम है वो है सुबह बारह बजकर छब्बीस मिनट से दो बजकर दोपहर दो बजकर एक मिनट तक, फिर शाम पाँच बजकर सोलह मिनट से शाम छः बजकर तिरपन मिनट तक। अगला दिन का जो नेगेटिव टाइम टाइम है वो सुबह सुबह साढ़े सात से नौ बजे तक, सुबह साढ़े सात से नौ बजे तक। আগামী দিনের miracle magical word, I have more than enough money, I have more than enough money. আমি আরও একবার বলবো, অনলে অনিলে সাগরে প্রান্তরে, রাজত্বারে মহাভয়ে মহাসংকটে, যেজন হেলায় হোক, শ্রদ্ধায় হোক, অবজ্ঞায় হোক, একটিবার জয় তোমার রূপময়ী বলবে, আমি তার হৃদয় মাঝে উদয় হয়ে তাকে রক্ষা করব। আমি থাকতে তার বিপদ কি? আমি আছি। আমি আরো একবার অভয় দিয়ে জীবকে বলি, আমার সেই ক্ষমতা আছে। আমার চেম্বারে ডাকতে হয় না, আমার আশ্রমে মানুষকে ডাকতে হয় না। আমি এলে রাগারাগি করি, আমি বারণ করি, কারণ এখান থেকে যা দেবো ঘরে বসে হবে। ঘর থেকে আর্জি লাগালে আমি শুনতে পাবো, ঘর থেকে আর্জির বিধি অনুযায়ী লাগালে আমি শুনতে পাবো, স্বপ্নে দর্শন করব, স্বপ্নে আমি দর্শন দেব। আমাকে ডাকলে আমাকে স্বপ্নে পাবে, মানুষ পায়। আমি বড় হ্যাংলা আছি, ডাকলে চলে যাই, আমি ডাকলেই চলে যাই। আরো একবার করে বলে দেবো, আমি আমার সেই ক্ষমতা আছে, তার হৃদয় মাঝে উদয় হব। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয়।